ইটা জানো নি?
ও, জানি আর না।
ও, তো হ্যাঁ, বেটারে আমি ফোন করি, বুঝছো?
তোমার বিয়াই?
ও, বিয়াই। বিয়াইয়ে তো আমার ফুটকি কাটিলিলা রে বা।
বিয়াইয়ে ফুটকি কাটিলা কিলা?
হ্যাঁ, দেখো চাই, ফুটকি কাটলাম।
কিলা কাটিলা?
ফুটকি ও হলে কাটিলা, পয়সা তো নিলা নিলা, আচ্ছা নেকুয়া।
হ্যাঁ।
কদিন হইলে মোবাইল সুইচ অফ, কদিন হইলে বিজিত, কদিন হইলে কিতাত, কদিন হইলে আরো কিতিত, বুঝছো? বিজিত তো ছুটিলতে ফোন রিসিভ হয় না। বুঝছো নি? ও তা হালত রে ভাই, আমি বহুত বেকাবত, বুঝছো?
বুঝছো ভাই, আর এখন কিতা জানো না?
ও তো, ও বেকাবত ওখানো মানে এখন বেশ বেকাবত পড়ছি, ও যে ইলেকশনে গিয়া।
ইলেকশন খেলাইছো না কিতা?
<laughs> খেলাইছি না আর খেলাইছি, বুঝছো?
হ্যাঁ, আচ্ছা।
তার বেটার দোকান হয়ে গেছিল বাক্কা টেকা, বুঝছো?
হ্যাঁ।
প্রায় 10,000 টাকা হয়ে গেছে।
আচ্ছা।
তে করতাম কিতা, এখন তো আর কিন্তু দেওয়া লাগবো বেটার, এখন হে বেটা এমনে খুজার না হেমনে খুজার, বুঝছো?
হ্যাঁ।
এখন হে বেটা ওলা খুজার জিও হয়েছে, ও আমি তো সপ্তাহের ভিতরে বা গদি সাইড করলিম মামুজি।
হ্যাঁ।
এখন গদি সাইড তুমি করতায় তো বা তোমার করা তো লাগবো, কেন তো আমি বুঝবাই আর।
চৈত মাস কিতা আইয়া আছে নাকি?
চৈত মাস গিয়া বৈশাখ জেঠ মাস সময় আসলো।
তেমন কোন সুন্দর গদি সাইড স্যার?
কি জানো, গদি সাইড করতে পারছে না। এখন দেখো, ই পয়সা কিন্তু আমার দেবা লাগে, বুঝছো? আর এখন তার বেটার পয়সা কিন্তু দিলাম করে রে বাবা, ওলা বিপদি বললাম নি, আমি কোসাই।
না, বিপদি না, টাকা কত?
টেকা তো মনে হয় 20,000 দিছিলাম, দিছিল টেকা 2,000, হ্যাঁ?
রইছে 18,000।
18,000 রইছে।
আচ্ছা।
ও তা হালত, আমি ওটা আমি পয়লা দিলাম, অত ভাই আফতির মাঝে পয়সা কুনটা নিল বেটায় নিয়া। আর যে এখন করে, এখানে তো মানে লামসাম লাইন ছাড়া বেলাইন হয়ে দাঁড়িয়ে, বুঝছো?
আচ্ছা।
হে বেটা এই পয়সা টানতে যদি আমার কাছে পাইতো, মনে করি নাও।
হ্যাঁ।
আমার ওলা মানে আজ 6-7 বছর হইয়া আছে টেকার।
হ্যাঁ।
আজ যখন আমি আমার কিতা করলো নি, হে তার মানে জিকাই আছে।
ঠিক আছে, এখন কিতা জানো নি?
হ্যাঁ।
মানুষ বর্তমানে বহুত বেকাবুত আছে, হ্যাঁ, বুঝছো?
হ্যাঁ।
নিজে গাঁওর মানুষ আছো হিসাবে, অতদিন যদি আঙ্গাল খাচ্ছে, তার তোরা কদিন আঙ্গাল করো, বুঝছো না?
হ্যাঁ।
ফোন তো আমার কাছে সবসময় তো মারো, খুঁজাও, আমিও তো শান্তি দেই তোমারে। তুমিও না, আইনলেও মারে, আরো এইন হেইন মারিয়া আমার কাছে খুঁজাই না।
হ্যাঁ।
সবরও মোটামুটি একটা শান্তি দেই। এখন দেখো মানুষ বেপাত্তাত পড়ার পরে গিয়া মানুষ লাইন আউট হয়, বুঝছইন?
হ্যাঁ।
এখন এই মানুষ বর্তমানে বহুত বেকাবুত আছইন, তুমি তো দেখরায় না, আমি কিন্তু দেখি আর।
এখন কিতা জানো না আমি তোমারে কই, ও মাতখান যদি হে বেটা নিজে ফোন রিসিভ করিয়া, ফোন রিসিভ করে বা ফোন মারিয়া মাত কথা করতো, হ্যাঁ।
হ্যাঁ।
নিজেও মন করলাম না, না বা মানুষে ফোনও মাতের বা ওলা হে তার নিজে তার জিয়ে করে দিত পয়সা কিন্তু পারেন না।
হ্যাঁ।
যে মোটামুটি ফোনও নাই, কোনটাও নাই, মানে কোনো ব্যবস্থাও নাই। তে তো আমার মন ওরকম তুমি পয়সা গুলো আমার দিতাই না।
না, পয়সা দিবা। আসলে কিতা জানো নি, শরম পাইয়া মানে মানুষটা ফোন রিসিভ করেন না। মাঝখানো প্রায় এটা বিষর বোতল লইয়া ঘুরা হইছে, খাইয়া মরি যাইতো। পর্যন্ত মানে চাপ দিছে না রে, নিজে যতটুক পারছি আর মানে ও তার বেটারে শান্তি দিয়া দিয়াও রাখছি। আইজও বেটা আমারে ফোন করছে, টাকা তুলা বার করে দিতাম। আমি বাক্কা জায়গায় জায়গায় টাকা খুঁজাইছি, আরো মানুষের কাছে খুঁজাইছি, তারা টাকা 50,000 বার করে দিবার লাগে, বুঝছো না? কারণ বর্তমান কোন সিজন খারাপ, আর মানুষেরও যেন সুজা পাইলা গুয়ার বাড়ি রাখতা, হ্যাঁ? টাকা দেন না কোনোকে। এবারটা মাঝখানো বাড়ি ওখানো বন্ধক দিত আসলো, এখন বাড়ি কেন তো কোনটা নাই তো, তো বেজান মানুষ আমি নিজেও লাগাইছি। তো ঘুরিয়ে ঘুরিয়ে মানুষ বাড়িত যাইন গিয়া গুয়ার গাছ টুয়ার গাছ কোনটা নাই, এখন মাটি রাখতা নেই। এখন বাড়িত যদি গুয়ার গাছ হয় ঘুরে হইতো তো বেটায় বন্ধক দিত, বাড়ি বেশি তো বেটায় কবার প্ল্যান করছে খালি মানুষ ঋণ মারতো করি। নিজে চাইয়া দেখলাম, আমি নিজেও তারে বেটারে বাধা দিছি, কইছি, "দেখ, বাড়ি ঘর বেচিস না, নিজের লগর নাই মানুষ হিসাবে তোরা কষ্ট মষ্ট করিয়া মানুষ ঋণ টিন তুলা তুলা করি দেও, হ্যাঁ।"
বাড়ি ঘর বেচিয়া হেবড়া যাইতো খান আমার
তো নিজেও তো এখন তো জুয়া করি, বাড়ি ঘর বেচিয়া এখন যাইতো খান, এখন বাড়ি ঘর এখন যদি বেচিলে তে ওখানে গিয়া উঠতো, কিগুর দ্বারো যাইতো, কিগে কিতা কইতো, ঘুরি ঘুরি নিজের গাঁওর মানুহগু বিপদী হইছে, একটা শান্তি হিসাবে রাখো সবে, হ্যাঁ।
হ্যাঁ।
নিজেও শান্তি দে, আমি কইমু, আচ্ছা, বুঝাইয়া কইমু তার বেটারে ফোন করার লাগিয়া, ফোনও মাতিবার লাগিয়া, হ্যাঁ। হ্যাঁ, আসলে শরম পাইয়া ফোন রিসিভ করে না, মেইন বেড়া হইছে না।
এই শরম।
ফোন রিসিভ করে না, হ্যাঁ।
আমি কই কিতা জানো নি, মানুষের লগে ফোনো মাতো, মাতিলে মনে করি না লাখ টাকা, 1.5 লাখ, 2 লাখ টাকা ব্যবহার মানে দিতে পারতায় না মনে করি না, হ্যাঁ। লগে মানে সম্পর্ক রাখো, ফোনে মাতো।
না, ইখান ঠিক আছে তো, ফোন রিসিভ করলে মনে করো মাতামাতি করলে <clears throat> বুঝা যায় না মানুষ এগু লাইনো আছে।
লাইনো আছে, ওই।
হে বেটা বেকলে শরম পাইলা, মানুষ তুই পয়সা তো নিছে, ঠিক আছে, তো বিপদো পড়িয়া পয়সাটা নিছে, হ্যাঁ। নিয়া এখন মনে করো টাইম মতো পয়সাটা দিতে পারেন না।
হ্যাঁ।
এর কারণে মানে শরম পাইয়া ফোন রিসিভ করেন না।
আর ইখান আমি মানি জিও করতে পারি না, কিতার লাগি জানো নি?
হ্যাঁ।
কি হে বেটা মনে হয় রুজিত থাকতো না। কেন, এর বাদে তো শুনি আর কি জানো, হাছা হোক আর মিছা হোক, শুনি আর তো বা 18-20 হাজার, 25 হাজার বেতন পার, হ্যাঁ?
হ্যাঁ।
ইটা পয়সা দি মানে কিছু ঋণ মারুক না বা, ঋণ তো আর বুঝা যায় মানে টোটালি ঋণ মারা বন্ধ, ই পয়সা কিতা করে?
এখন তো নিজেও জানি না।
হ্যাঁ।
এখন ঋণ তো চাইরো বায় বাক্কা ঋণ তো খালি তোমার নায় তো, আরো বাক্কা মানুষের কাছে নেওয়া হইছে, তো সবাই মনে দেবা ওর এক এক করি আটা নিয়ে নিজের মানুষ আইয়া দেবা ওর না।
আমি কোনো একটা ভ্যালু পাইছি না রে ভাই, বুঝছো?
এখন দেখো, নিজে যে মায়া করে দিলাম, নিজের লগর হিসাবে ওখান ভাবিয়ে দিলাম পয়সা গুণ। আজ যে পয়সা গুণ নিয়া পয়সাগুলো কোনো দিও নাই, খায় খবর কোনটার নাই। যদি আমি আজ ও পয়সা এটারে না দিয়ে যদি গরু বেচা গুলিয়া দিতাম, হ্যাঁ।
তো ঠিক, গরু বাচ্চা গুলো হইলে তোমার বাড়ি লো না, এখান মানি আর আমি।
আজ 6 বছরে কত বাড়িল না আমার খরচে?
6 বছর তো বাক্কা বাড়ি গেল না গরু এগুলো হইলে।
ও এবার মানে আমি ও 3 মাস বা 4 মাসর তুমি যাইবার 6 মাস হয়েছে।
আমি এইবার তো প্রায় 5-6 মাস হয়ে গেছে।
ও প্রায় ওলা রে কি জানো বাইরের দিকে গেছে আমার গরু এগু।
লাল মুখে গরু একটু দেখছি, খার হইতাম না।
হ্যাঁ, ও গরু ওগু লইছি আমি, বুঝছেন? ঋণ করিয়া কলে ঋণ ওলা ও কলে ঋণ আর উজানি পয়সা লইছি, ও লইয়া তোলা থানাইয়া লইছি, কইছি এক কেফে পারি না, তিন কেফে তো খুঁজিব না।
হ্যাঁ।
ও হলে লইয়া আমি আরো বেশ বিপদই বনছি। ও দিলাম তো লইয়া, এখন দেখি আমি আল্লাহ দিলে বিপদিও নাই। আর এখন দেখি আল্লাহ দিলে 8-10 হাজার আমার ও গরুয়ে লাভ দিবা, বুঝছো?
হয়।
তো ও চিন্তা করো, 3-4 মাস আমি গরু এগু রাখছি, রেখিয়ে তো বেচিলে এখন বেচাত গেলে তো প্রায় 8-10 হাজার লাভ পাইমু। তো ও যদি ও হিসাবে মানে আমি যদি গরু এগু লইয়া খালি বেচা করে দিতাম, তো ও 20,000-এ কত, 18,000-এ কত টাকা হইল না আমার খরচে 4-5 বছর?
বাক্কা হয়ে গেল না। গরুয়ে কিতা জানো? যে আঙ্গাজ করো, আচ্ছা আমি নিজে কইমু, ফোন করার লাগি, ফোনও মাতিবার লাগি কইমু। তবে টাকার তাকদা এখন দিও না, ফাইতা না, মানুষ তোরা সিধা হইতে যাও।
আমি কইছি রে বা, আমি যদি তুমি অতদিন তো যদি খালি 3,000, 2,000, 3,000, 2,000 ওলা যদি দিতে পয়সা গুনতে, তো অতদিন আটিয়া হলো না নিও না খরচে।
আয়া।
হ্যাঁ।
আচ্ছা, আমি কইমু না নি?
হ্যাঁ।
এই মাস থেকে দেখো, বেটায় একলগে দিতে পারতো না, আমি কুল্লা কই আর, হ্যাঁ?
হ্যাঁ।
একলগে দিবার লাইন নেই, বেটায় 1000, 500, 1500 ওলা দিব, হ্যাঁ?
হ্যাঁ।
ওলা নেও, বাইয়ালির খাতিরে দিছো, আর বাইয়ালিটাও জাগাত বাইল থাকক, হ্যাঁ? আমি কইমু 1000 1000 করে তোমারে দিবার লাগি, হ্যাঁ? এবারটাও মানুষ বেকলে বিপদি বনি গেছে, এবার বাড়িও চালানি লাগে, ঋণও মারা লাগে, একলা এক মানুষ উদরায় না।
না রে বা, আমি লামসাম বেআঙ্গাল, বুঝছো না? আমি দেখো, বর্তমানে আমি ও ঋণটাই না, মানে আমিও ঋণ আছি রো ভাই, বুঝছেন? খালি মানুষ আমি ঋণ আনার নিয়ে না, আমি চাই মানুষের মাত শুনতাম না, বুঝছেন? মানুষের ভাই মাত শোনার বাদে মানুষ শরীর জ্বলে, বুঝছেন?
না, এখান ঠিক আছে, আনার ঋণে খেও নাই, সবরও ঋণ আছে, আমারও ঋণ আছে, বুঝছো না? ঋণ সবরও আছে।
তোরা খো বেটারে তোরা বুঝাই বাজাই খো, ঋণ তোরা মারক, বুঝছেন? নিজেরও তোরা ফুসকা হোক।
এই যে ফুসকাইব আমি কইমু তুমি, তবে একলগে বেটায় দিতে পারতো না, 1000, 1500, 500 ওলা দিব, ওলা নেও।
500 না দিয়া মনে করেন 1000, 1200, 1500 হইলা দিলে হাতে ঠিক আছে, 500 হইলে কিলা কিলা লাগে বুঝছো?
যেমন মানুষ বেকাবুত যেগুনো পারে ওগুনো নেও কমব, 500 নিলেও তোমার 500 কমব,
এইখানে কমবো।
বুঝছো নি? একলগে দিতে পারেন না, এখন মানুষ কিতা বিপদই হয়ে গেছে। হ্যাঁ, ঘুরিয়া তো নিজের লগর মানুহ ওখানে তো দেখো।
কিতা জানো আমি পয়সার ফার্স্টে আমি তোমার কয় জিনিসটা বুঝো।
হুম
এবারে আঁকতেছে বিয়াই বলে কিতা বলে আমার তোমার পয়সা দেও, আমি এক মানুষ ভাই পয়সা যদি আতো থাকে না না করতাম পারি না।
হুম হুম
এবার কাছে আচ্ছা আছে পয়সা নিতে পারবা, কুলাইতে পারবা তোমার। হ্যাঁ,
হুম
ও 500 টাকা 10,000 নিলা আমার কাছ থেকে, বেটা নিয়া ও দিতে পারছেন না। হ্যাঁ, আবার কইছেন আছে কোনো বিয়াই বিলে কিতা বিলে কিন্তু লাভের উপরে থাকুক,
হুম হুম
লাভও থাকুক আর তোমার আমি বড় বড় দিব।
হুম
দিয়ে মনে হলাম বা দিতে পারতা না, আমার একটা মানুষ দিতে পারেন না তো থাকুক। হ্যাঁ, তো এখানে আইলো আবার তার বিয়া শাদি লাগলো নিবা।
হুম হুম
বিয়া শাদি লাগতে সময় আমার ফিরবার হইলো বিয়ার 2 দিন না একদিন আগে এলা আমার টাকা তো আর তোরা তাহলে দেও কেন মানে বিপদই বুধ না নিবা।
হুম হুম
হ্যাঁ, আরো 10,000 দিয়া এই 10,000 নিতে সময় মিষ্টি দিবা এগুলো লইয়া আইয়া বুঝছো।
আয়। হুম
ও মিষ্টি মাষ্টি খাবাইয়া বা দোকান তো নিয়ে লগে আমি নিজে লগেও আসলাম,
<laughs> মুখে মিঠা লাগাইয়া। হ্যাঁ।
লাগাইয়া লইয়া গেলা। আর এক এগুলো বাদে তো এগুলো দিতে পারে না, হলে আছে তাকে এগুলো পালা বড় দিয়া।
হুম
আমি দেখলাম তুই আর হোক তো দিতে পারে না বেটা, এটা হোক
হুম
এক বছর না ও বছর না হ বছর দিব তো বা।
দিব তো।
এখন তো ও বছর না হ বছর আর আয় না বুঝছো,
হ্যাঁ,
আর 6-7 বছর।
সেটা এখন মাথা উদয় সব তো লাভর উঠে লাভ করায় না।
আর খানো ফোনও দৌড়া দেওয়া নাই, মানে লাভ লাভ তো আর দূরের কথা, বুঝছেন,
হ্যাঁ।
ফোনও ধরা নাই।
হুম
ও তা আলামত।
আচ্ছা, ওই আমি কই মার লাভ সাপ ওটা বাদ দাও এখন আর, বুঝছো না? মূল টাকা এখন এখন মানুষ বহুত বিপদও আছে বেটা। হ্যাঁ।
মনে হয় আর ঠিক আছে আমার লাভের কাম নাই রে, আমার মূল কিন্তু দেওয়া হলে। হ্যাঁ, আর মূল কিন্তু খালি দেও, এর বাদেও মনে হয় না ওগুলো পাই আর না তো।
হুম আচ্ছা ভাই ভাই, আমি একটা লাইন করে দিব না নি? আর এখান অরিজিনাল দেখো, আমি কই আর তোমার মানুষ বহুত বেকা বহুত আইজো বেটাই মানে অঘর মরি যাইতো গিয়ে বাদে আমি প্রায় এক আধ ঘন্টা ফোনও মাতিছি। হ্যাঁ, মানে আমি তা নিজেও একসময় ওলা বিপদই হয়েছিলাম।
হুম
হ্যাঁ,
হুম।
মাথায় কাম করছে না, এতিয়া ইয়াউরি জাউরি মাত মাতিয়া লাভ নাই, আস্তে আস্তে মানুহর টাকা দিবা 1500 1500 ওলা দেও দিয়া দিয়া আটাও। হ্যাঁ, আর জুয়া করি এখন লাভ সাপ যদি অরিজিনাল তোমার লাভের উপরে দেওয়া থাকে না,
হ্যাঁ।
লাভও কিন্তু আর নিও না বা বাদ দেও, মানুষের হালত বড় খারাপ।
আমি তো কই আর 100 বার কই আর হ্যাঁ বেটা আমার মূল দিলে আমি আর কোনটাও কইতাম।
আচ্ছা, আমি নিজে মাতিমু তার লগে, মাতিয়া কম হয়েছে বেটার পয়সা কিন্তু তুমি আর পারো না 1000 2000 1500 ওলা করে করে দিয়া, হ্যাঁ, মাসে মাসে দিয়া কিন্তু আটাই লাও। আর লাভ সাপ যদি টাকাতে ওটা বাদ দেও বার।
আমি তো
মনে করলা নিজের ভাই একটু বিপদ পড়ছে সাহায্য করছো, হ্যাঁ।
বাই আলি আর রাখলাই নি, রাখলাই নি তুমি এখন বাই আলি তো নিজে বেজান বজায় রাখলাম, বুঝছো? এখন তুমি রাখলাই না, কারণ এখন ফোনও মাতো না, ফোন রিসিভ করো না, তিয়ার আর বাই আলি আর নি আমার এখন খোঁজ।
আর আচ্ছা, ফোনও মাতিব বেটা, আমি কইমু। আসলে সরম পাইয়া বেটা ফোন রিসিভ করেন না, আমি কইমু। আচ্ছা কইমু, ফোনও মাতিবার লাগে কইমু আমি, ফোনও মাতিব বেটা, কিন্তু পয়সার তাকদা উকদা দিও না এখন, হ্যাঁ আমি দিমু। আচ্ছা তুমি পয়সার তাকদা দিও না, আমি কইমু বেটারে। বেটা সরম পাইয়া ফোন রিসিভ করেন না রবা, আমি মাতি তোমার তানোর মাত বেজানো মাতি তার বেটার লগে কই আমার ফোন টোন করইন এখন।
মনে করে নেওয়া আছে কোনো চাই আর এক কথা, মানুষের আপদ বিপদ সব সময় আছে।
আপদ বিপদ খার নাই, সবর আছে।
এখন মনে করো না আমিও গিয়ে একবার তোমার কাছে আসিলাম,
আয়া
তুমি তো আর আমার দিতাই না এখানে, আমি বুধ ভাই তো
আমি
না মনে করি না তো হবরার কথা কই আর আর আমার কাছে তো মনে করি না আজিলি আর কোনো আর খাইবা নাকি কোসাই। হ্যাঁ,
ফাইতা না কিতা লাগি ফাইবা তো ফাইবার লাইন রাখলে তো ফাইতাতে এখন মনে করো এবারটা বেকাবত ফড়াই করতে গিয়ে মানে আইজিক নাই নোয়ার, হ্যাঁ।
তো আমি তো কইছি বেখাবো থোড়া, তুমি তো ফোন অন করি আর বাবা মাতামাতি তো করতাই না, আমি ওখান তা বেশ বিপাপিত ওখান।
আচ্ছা বেটা ফোন করবো, আমি কইলাম না নি বেটার সরম পাইয়া ফোন রিসিভ করেন না। আজ দেখো বেটা ফুয়া একগু বাড়িত পাইছে, ফুয়ার মুখ দেখতে পারেন না, বেদান খান্দে বেটা তার ফুয়ার মুখ দেখতে করে ও ঋণের তলায় মানুষটা বাড়িত যেতে পারেন না, হ্যাঁ।
আমি কইছি যে আজ দেখো 6-7 3-4 বছর মনে করো ইয়ার বর্তমানে বেঙ্গলোর।
হুম।
হ্যাঁ, বর্তমানে 3-4 বছর হইয়া আছে। দেখো মানুষের রুজি করলে এক বছরের 1.5-2 লাখ টাকা কামাইতে বেঙ্গলোর গিয়া।
হুম। আয়া।
হ্যাঁ, তো তুমি 3-4 বছর হইয়া আর বেঙ্গলোর গুড়াও ঋণ 2-2.5 লাখ মনে হয় হইতো নাই তো ঋণ।
ঋণ ইখান কত জানিয়েন না তো।
আমি ওখানে 2-2.5 লাখ তো হইতো না। হ্যাঁ, মানে মারতে পারে না এবারটা আমি কিন্তু একটা আকল পাইছি না, বুঝছেন?
হয়। আচ্ছা ওই বতে এখন রাখি দিয়ে আমি, হ্যাঁ।
আচ্ছা।
ঠিক আছে ভাই, সেগুলো মারিয়া।